উৎসবমুখর পরিবেশে শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়েছে। আলোকিত চামটা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সোমবার সকাল দশটা ত্রিশ মিনিটের সময় বিদ্যালয়ের শ্রেণীকক্ষে অনুষ্ঠিত হয়। নবীন শিক্ষার্থীদের ফুল, খাতা, কলম উপহার দিয়ে উষ্ণ সম্বর্ধনা জানানো হয়। এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলোকিত চামটা ফাউন্ডেশনের সভাপতি মাস্টার নাসির উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুর রহমান, চামটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুদ্দিন রাডি, আলোকিত চামটা ফাউন্ডেশনের অন্যতম সদস্য ও ডেমোডার টেকনিক্যাল কলেজের লেকচারার ইঞ্জিনিয়ার কাহেত নজরুল ইসলাম, আলোচিত চামটা ফাউন্ডেশনের অন্যতম সদস্য নুরুল ইসলাম ছয়াল, শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মুজিবুর রহমান, বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইব্রাহিম খলিল, বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক আতিকুর রহমান, মাস্টার আলমগীর কবির ও মাস্টার হানিফ। এছাড়াও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও আলোকিত চামটা ফাউন্ডেশনের সদস্যরা উপস্থিত ছিলেন।
শিক্ষা লাভ হচ্ছে তোমার পরিচিতির মান বৃদ্ধি করবে, তোমার স্ট্যাটাস বৃদ্ধি করবে। আজকে এখানে আমরা যারা পড়াশোনা করি প্রত্যেকেই অধিকাংশ গরিব ঘরের সন্তান। আজকে আমার বিষয়ে যদি বলি, আমার বাবা একজন কৃষক, কিন্তু আমি একজন স্কুল শিক্ষক।